২০২৩ সালে জামালপুর শহরের মনিরাজপুর এলাকায় ১০০ শয্যা বিশিষ্ট ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতালটির প্রকল্প গ্রহণ করা হয়। ১৯ কোটি ৪০ লাখ টাকায় কাজটি পান রাজধানী তমা কনস্ট্রাকশন লিমিটেড। এরপর দুই তলার ছাদসহ নিচতলার দেয়াল নির্মাণ করা হয়। ২০২৪ সালের ডিসেম্বরে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা থাকলেও গত ৫ আগস্ট সরকার পতনের পর কাজ বন্ধ করে দেয় ঠিকাদারি প্রতিষ্ঠান। বৃহত্তর ময়মনসিংহের ৪ জেলা এবং রংপুর বিভাগের কয়েক জেলার হার্টের চিকিৎসায় একমাত্র বিশেষায়িত হাসপাতালটির কাজ বন্ধ থাকায় হতাশ স্থানীয়রা।
এই হার্ট ফাউন্ডেশন হাসপাতালটা হলে আমাদের এই এলাকার বহুত জায়গার লোকের খুব উপকার হতো।
এই হার্ট ফাউন্ডেশনটা চালু হলে জামালপুরবাসী অনেক সেবা পাইতো, অনেক দূর দূরান্তে যাওয়ার লাগতো না।
আমাদের এলাকাবাসীর জন্য এবং জামালপুরবাসীর জন্য সবার জন্য মঙ্গল হবে।
ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন বলছে, হৃদরোগে আক্রান্ত রোগীদের জরুরিভাবে রাজধানীতে পাঠানো ঝুঁকিপূর্ণ। হাসপাতালটি দ্রুত চালু হলে সুচিকিৎসা নিশ্চিত হবে রোগীদের।
আমি আশা করছি সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্টগুলো আছেন এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
এলজিইডি বলছে, ২০২৬ সালের জুনে শেষ হবে প্রকল্পের কাজ।
জুন 26 পর্যন্ত বৃদ্ধিকরণের জন্য প্রস্তাব প্রক্রিয়াধীন আছে। তা আমরা আশা করছি যে আগামী জুনের মধ্যেই যে প্রকল্পের যে অবশিষ্ট কাজ আছে সেটা সমাপ্ত হবে।
৮৭% জমির উপর ৬ তলা বিশিষ্ট হাসপাতালটি ২ তলা পর্যন্ত ছাদ করা হয়েছে। সময় সংবাদ, জামালপুর।